জামালপুর বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক শহর। একটি সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যের সাথে শহরটি এই অঞ্চলে শিক্ষা, বাণিজ্য এবং শিল্পের জন্য একটি উল্লেখযোগ্য কেন্দ্র হয়ে উঠেছে। জামালপুরের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ব্রহ্মপুত্র নদের তীরে এর কৌশলগত অবস্থান। নদীটি কেবল এলাকার প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, বরং পণ্য ও মানুষের পরিবহনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জামালপুরের চারপাশের সবুজ ল্যান্ডস্কেপগুলি শহরের আকর্ষণে অবদান রাখে, এর বাসিন্দাদের জন্য একটি নির্মল পরিবেশ প্রদান করে। জামালপুর তার রেলওয়ে শিল্পের জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম রেলওয়ে ওয়ার্কশপগুলির মধ্যে একটি। ১-৯ শতকে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে প্রতিষ্ঠিত জামালপুর রেলওয়ে ওয়ার্কশপ দেশের রেলওয়ে অবকাঠামোর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কর্মশালাটি স্থানীয়দের জন্য গর্বের উৎস এবং ভারতীয় উপমহাদেশে রেল পরিবহনের বিবর্তনে আগ্রহী রেল উৎসাহীদের এবং ঐতিহাসিকদের আকর্ষণ করে। এছাড়া শহরে জামালপুর জেলা স্কুল, জামালপুর মেডিকেল কলেজ এবং জামালপুর আইন কলেজ সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানগুলি অঞ্চলের বুদ্ধিবৃত্তিক বৃদ্ধিতে অবদান রাখে, দক্ষ পেশাদার তৈরি করে যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখে। জামালপুরের সাংস্কৃতিক বুনন বিভিন্ন ঐতিহ্য ও উৎসবে বোনা। লোকেরা উৎসাহের সাথে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করে, বাসিন্দাদের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বোধ জাগিয়ে তোলে। প্রাণবন্ত স্থানীয় বাজার এবং বাজারগুলি এই অঞ্চলের ঐতিহ্যবাহী কারুশিল্প এবং পণ্যগুলি প্রদর্শন করে, যা স্থানীয় এবং দর্শক উভয়ের জন্যই একটি অনন্য কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করে। ঐতিহাসিক তাৎপর্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধি সত্ত্বেও জামালপুর অবকাঠামোগত উন্নয়ন এবং মৌলিক সুযোগ সুবিধা সহ অনেক উন্নয়নশীল অঞ্চলের মতো চ্যালেঞ্জের সম্মুখীন। এই সমস্যাগুলি মোকাবেলা করার এবং শহরের সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত করার প্রচেষ্টা চলছে। উপসংহারে, জামালপুর বাংলাদেশের ইতিহাস ও অগ্রগতির প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর মনোরম ল্যান্ডস্কেপ, সাংস্কৃতিক প্রাণবন্ততা এবং শিল্পগত গুরুত্ব এটিকে একটি অনন্য পরিচয় সহ একটি শহর করে তোলে, যা দেশের বৃদ্ধি ও উন্নয়নে অবদান রাখে।